নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল আজকে মেয়েরা উঠে পড়েছে, ওদের স্কুল নেই, তো তারা একটু গান নিয়ে বসেছে। আমি বললাম যে এই যে শীতের যে ছুটিটা তোমরা পাবে, এই ছুটিতে ভালো করে দুজন রেওয়াজ করবে, সকালবেলা গান বাজনা নিয়েই তোমরা থাকবে। তারপর হচ্ছে বেলাতে যেরকম নটা সাড়ে নটার সময় খাওয়া দাওয়া করে তারপর পড়তে বসবে। তো শীতের দিন স্কুল নেই মানে তাদের তো একেবারে সোনায় সোহাগা। তারা সকালবেলা আমি মোটামুটি আটটা থেকে ডাকতে থাকি, কিরে ওঠ ওঠ, তারা তো উঠতেই চায় না, বলে মা আরেকটু ঘুমোতে চাই, আরেকটু ঘুমোতে চাই, হ্যাঁ এরকম করতে থাকে। এই করতে করতে যদি নটা বাজায় তাহলে বলো, তারপরে ব্রাশ করতে করতে মোটামুটি সাড়ে নটা বাজিয়ে দেয়। এরকম করলে কি করে হবে? আমি বলেছি কাল থেকে আটটায় উঠবে, আটটায় উঠে ব্রাশ ট্রাশ করে তারপর সাড়ে আটটা থেকে একটু গান নিয়ে বসবে দু বোন, তারপর তোমরা করবে হচ্ছে খাওয়া দাওয়া করবে, আরও যা যা করার সেগুলো করবে। এটা তো বলে দিয়েছি, এখন জানি না কি করবে। তো তাদের দুজনের প্রথমে গান না গান বাজানো মানে হচ্ছে কে আগে বাজাবে কে পরে বাজাবে, এ সমস্ত তো চলতেই থাকে। তো তাদেরকে আমি হারমোনিয়ামটা এই ঘরে নিয়ে দিলাম। এই ঘরটায় না সকাল টাইমে বেশ রোদ আসে, ওই জন্য জানলাগুলো খুলে একটু হচ্ছে ওদেরকে গানটা করাচ্ছি, আর সঙ্গে আমি আসবাবপত্রগুলো সকালে কাজ হিসেবে মুছে নিচ্ছি। আর এই ঘরটা কিন্তু প্রতিদিন মোছা হয় না, এই ঘরটা ঝাড় হয় কিন্তু প্রতিদিন মোছা হয় না। কারণ হচ্ছে যেহেতু এই ঘরে আমরা থাকি না, ফাঁকাই থাকে, অতটা ময়লা হয় না, দরজা জানলা সবই আটকানো থাকে। ওই জন্য আজকে মানে আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে করে আমি ঘরটাকে একদম ভালো করে ডিপ ক্লিন করে নিই। আর আজকে ঘরও মোছা হবে ভালো করে। মেয়েদের যেদিন স্কুল থাকে সেই দিন আমি অনেক ফাঁকা থাকি, কারণ ওদের পেছনে আর চিৎকার চেঁচামেচি করতে হয় না, আমি ঝটপট কাজগুলো করে ফেলি। কিন্তু ওরা যেদিন মোটামুটি বাড়ি থাকে সেদিন আমার কাজ এগোয় না, কারণ দুজনের পেছনে আমার চরকির মতো ঘুরতে হয়। আর মেয়েদের বাড়ি থাকা মানে হচ্ছে আমারও মানে সব কাজের লেট, কারণ ওরা ঘুম থেকে দেরি করে ওঠে, আমাকে স্কুলের টিফিন কিংবা রান্না বান্না সেগুলো তো আর করতে হয় না। ওই জন্য আমিও একদম সেই কুড়েমি করে দেরি করে ঘুম থেকে উঠি। আজকে যেরকম আটটার সময় ঘুম থেকে উঠলাম, ওদের আর দোষ দিয়ে কী লাভ। আমার মানে এখন এই মোটামুটি বারো চোদ্দো দিন আমি একদম আরামসে ঘুম থেকে, তারও বেশি পনেরো দিন মতো আরামসে ঘুম থেকে উঠবো, উঠে তারপর হচ্ছে আস্তে আস্তে সব কাজকর্মগুলো করব।
কারণ সারা বছরই তো সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, শীত গরম বর্ষা সব সময় সকালবেলা উঠতে হয়। উঠে সেই রান্না বান্না, মেয়েদের টিফিন করা সত্যি ভীষণ কষ্ট হয়ে যায়। তখন মনে হয় কি আরেকটু যদি ঘুমাই, তখন আমার কাছে সকালের পাঁচ মিনিট মানে একটা বিশাল ব্যাপার। পাঁচ মিনিট মানে আমার কাছে যেন একটা বিশাল ব্যাপার। কারণ আমি কি করি, আমি অ্যালার্ম দিয়ে রাখি ঘড়িতে, তারপর দু মিনিট চুপচাপ উঠে বসে থাকি, তারপর ভাবি কি আর তিনটে মিনিট আমি একটু চোখ বন্ধ করে থাকি, মানে এরকম হতেই থাকে। যেদিন মোটামুটি শনিবার বা শুক্রবার রাতে আমি খুব আনন্দ করে ঘুমাই যে বাবা আজকে আমি ঘুমোবো, কালকে দেরি করে উঠবো। মানে দেরি করে বলতে খুব একটা দেরি না, ওই সাড়ে সাতটা পৌনে আটটা বা আটটার মধ্যে উঠে পড়ি। তো দেখো দুজনে গান নিয়ে এবার গণ্ডগোল শুরু হয়ে গেল। তো এই জন্য আমার গলাটা আশেপাশের লোক শুনতে পারে, আর কি করা যাবে।
তো তোমরা দেখলে তো যে দুজনে গান করতে গিয়ে কি করে। এবার দুজন গান করতে গিয়ে এরকম ঝামেলা করবে, আর আমাকে এই ঘর ওই ঘর থেকে চিৎকার করতে হবে, কি রে তোরা থামবি, কি রে ছেড়ে দে, এই করতে হয়। এই করতে করতে আমার কাজে দেরি হয়ে যায়। এখন দেখো ওই সমস্ত কাজ করে এই ঘরের এখন বিছানা তুলতে হবে। দেখো কি অবস্থা। শীতের সময় আমি এই এটা এখন নিচে পাতাবো, কারণ এই কম্বলটার উপরে শুতে খুব ভালো লাগে। আর এখানে দেখছো কত বড় কম্বল, মানে পুরো খাটটা হয়েও এখানে এতটা ভাঁজ হয়ে রয়েছে। মানে আমার মেয়েদের ছোটোবেলার চারটে কম্বল একসঙ্গে সেলাই করে একদম পুরো খাট জুড়ে পাতিয়ে দিই। কারণ দেখবে কম্বলের মধ্যে যতই আমি প্রথমে শুই, যখন এমনি বিছানা চাদর মনে হবে বরফ হয়ে আছে, ঠান্ডা হয়ে আছে, কিন্তু এই কম্বলের মধ্যে যদি আমরা শুই সেটা আর কিন্তু মনে হবে না, একদম মানে সুন্দর গরম গরম মতো একটা ব্যাপার। ওই জন্য আমি এই বুদ্ধিটা কাজে লাগিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে আমি ঝটপট বিছানাটা তুলে ফেলি।
তবে যাই বলো তাই বলো, গরমের সময় কাজ কিন্তু অনেক কম, যেটা এই সময় শীতের সময় অনেক বেশি সব দিক থেকে। তুমি ভাবো যে স্নান করব, স্নান করে গায়ে একটু ক্রিম লাগাতে হবে, যেটা গরমকালে ক্রিমের কোনো ব্যাপার নেই, এমনি শরীর থেকে তেল ঝরে গরমে। আর শীতকালে এই ওয়েদারে, শুষ্ক ওয়েদারে একদম মানে স্কিনটা খারাপ হয়ে যায়, তার একটা এক্সট্রা যত্ন নাও। আর তারপরে হচ্ছে স্নান করো, স্নান করে ক্রিম লাগাও, সেখানে একটা টাইম যায়।
এনা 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 এই এনা তাড়াতাড়ি খেয়ে নাও, একদম লেট করবে না বাবা।
তারপরে কি হবে যে এই যে বিছানাটা দিয়েই দেখো না, যে গরমকালে কি একটা হালকা চাদর গায়ের আর বা মাথার বালিশগুলো গুছিয়ে রাখলেই ব্যাস বিছানাটা হয়ে যায়। আর দেখো না শীতকাল বলে মশারিটা টানানো হয়, কারণ মনে হয় বেশি ঠান্ডা ঠান্ডা লাগে, আর হচ্ছে ওই জন্য মশারিটা ভাঁজ করো। তারপরে দেখো যে কম্বল, আমাদের কতগুলো কম্বল ভাঁজ করতে হয়, তো আমরা যেহেতু চারজন মানুষ, একটা কম্বলে হয় না, ওই জন্য দুটো কম্বল। তো এই দুটো কম্বল এখন ভাঁজ করো, এত বালিশ। আর তারপরে তো আছে এই যে নিচে যেই কম্বলটা সেটাও ভাঁজ করতে হবে। আর মাথার কাছে দেখো ওই যে যেই চাদরটা দিয়ে রেখেছি, ওটা পর্দা আছে, পর্দা পেছনে পর্দা আছে, তাও একটা দিয়ে রেখেছি ভারী ভারী বলে, যাতে বাইরের যেটুকু ঠান্ডা যেন না আসে জানালা দিয়ে, সেই জন্য। তো এই যে টুকটুক করে মানে সেই বলে না যে বিন্দুতে বিন্দুতেই সিন্ধু, তা সেরকম অবস্থা, যে এই অল্প সময় অল্প সময় করতে করতে টাইমটা কতটা যায়। তারপরে হচ্ছে গরম জলে স্নান করো, সেখানে একটা টাইম যায়। তারপরে দেখো না আমার বাচ্চাদেরই শীতের সময় আমার বাপের বাড়ির ঘানির তেল, আমাদের জমিতে যে সর্ষে হয় সেই সর্ষেরই আমার বাবা একদম পুরো ভাঙিয়ে নিয়ে আসে, সেই তেলটা আমি সারা শীতে মেয়েদেরকে লাগাই। তো এবার মেয়েদেরকে তেল মালিশ করা করতে হয়, করে তারপরে ওদেরকে একটু রোদে রেখে স্নান করাই। তো এই সমস্ত ব্যাপারগুলো তো কতটা দেখো না কতটা টাইম যায়। আর শীতের সময় খাবার দাবারেরও একটা অন্যরকম ব্যাপার থাকে, হচ্ছে শীতে প্রচুর সবজি হয়, আর সেই সমস্ত সবজি কাটতে কাটতে অনেকটাই টাইম যায়।
আমি কিন্তু কোনো কথা শুনতে চাই না, এটুকু বলে দিলাম। যদি মার না খেতে চাস ভদ্রভাবে খাবারটা খা, স্যারের অঙ্কটা তাড়াতাড়ি কমপ্লিট কর।
গরমকালে কিন্তু অত সবজি হয় না, ওই মানে সেই বলে না যে হাতে গোনা কয়েকটা। আর শীতকালে তো একদম মানে কত রকম ভ্যারাইটিস। তো ওই জন্য শীতকালে আমি সত্যি আমার কাজ করে আমি কোনোভাবেই এগোতে পারছি না। তো এই ঘরে দেখো এই যে তাদেরকে খেতে দিয়েছি, তো খেতে দিয়েছি। এখন খাবার নিয়েও তাদের সমস্যা নানান রকম, এটা খাবো না ওটা খাবো না এই করতে থাকে, এত বায়না আর আমি পারি না। এদিকে আমার স্নান করার টাইম হয়ে গেছে, আমি স্নান করতে যাব অথচ যেতে পারছি না। এই যে তাদের খাবার আমি পুরো রেডি করে দিয়েছি, বই খাতা সব রেডি করে দেব, তারপরে আবার আরেকজন বলবে আমাকে বকেছো আদর করে দাও, এই সমস্তই করতে থাকে। আমি মানে মোটামুটি ভাবি দশ মিনিট আগে থেকে যে আমি স্নান করতে যাব, তো দশ মিনিট আমার প্রতিদিন লেট হয়ে যায় এই তাদের এই ঢং দেখতে দেখতে।
তো ঠিক আছে, এখন আমি আবার স্নানটা করে নিই, কারণ সকাল সকাল আমি স্নান না করলে আমার ভালো লাগে না, যতক্ষণ না স্নান করবো। তো স্নানটা করে তারপরেই রান্নাবান্নার দিকে যাব। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার স্নান করা হয়ে গেছে, আর এখন একটু ঘরোয়া একটু রূপচর্চা করে নিই। সেটা হচ্ছে এই দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে পাকা পেঁপে, হলুদ আর হচ্ছে একটু মধু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা মুখে লাগাবো। তো এটা করে লাগিয়ে তারপর আমি কাজ করব।
এখন স্নান করলাম, ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করে নিয়ে এবার আমি এটা খুলে রাখি, এটা মুখে দিয়ে তারপরে আমি কাজ করব, রান্না করব। আগুনের তাপটা থেকেও বাঁচবে স্কিনের ত্বকটা, স্কিনটা সরি। তো রান্না করব, রান্না করলে আগুনের তাপ থেকে স্কিনটা বাঁচবে। তো টুকিটাকিভাবে মোটামুটি যেদিন কাজের চাপ না থাকে সেদিন একটু করে নিই আমি এ সমস্ত। তোমরা তো জানোই আমি পার্লারে যাই না সেভাবে, ওই জন্য। তো গাছে এর আগে আমাদের কতগুলো পাকা পেঁপে সব পাখিতে খেয়ে নিয়েছে, সে একটা একটা করে পাকছে আর পাখিতে খেয়ে নিচ্ছে। তাই এবার দেখলাম যে না, এবার একটা নিজেদের জন্য করি। ইচ্ছে করেই আমি ইচ্ছে করলে আগে আগেই পারতে পারি, কিন্তু ভাবি যে থাক ওরা একটু খাক, হুম গাছের জিনিস ওরাও একটু খাক আর আমরাও একটু খাই বা মুখে মাখি সবটাই। তো এখন রান্না করব, রান্না ঘরে মাছ আছে, তো ডালটা বসিয়ে দিয়েছি, এখন রান্নাটা করে নেব। তো দেখো এইভাবে আমি এবার এরকম এক ঘন্টা রেখে দেব মুখে, কারণ আমার এক ঘন্টা তো রান্না করতে লাগবেই। তারপরে রান্না টান্না করে একদম মুখটাকে ফ্রেশ করে ধুয়ে নিয়ে তারপর ব্যাস, আমি তো চোখে কাজল পরি স্নান করে, তো সেটাই মুখটা ধুয়ে টুয়ে চোখে কাজল পরে নেব। কাজল ছাড়া আমার একদম চলে না, আমার ভালো লাগে না, মনে হয় কি যে এটা যেন আমি না, কাজল না পরলে মনে হয় যে এটা আমি যেন আমি না। তো ঠিক আছে, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।